আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্কের বলু বাস স্টেশন থেকে। আমি জাহিদুল ইসলাম। ইস্তাম্বুল থেকে কারাবুক ফেরার পথে আপনাদেরকে চমৎকার একটি সংবাদ শেয়ার করতে চাচ্ছি ইরানের ডিফেন্স ইন্ডাস্ট্রির। সম্প্রতি ইরান একটি সেনাবাহিনীর মহড়া চালিয়েছে এবং ইরানের সেনাবাহিনীর এই মহড়ায় ইরান নতুন ধরনের টেকনোলজির কিছু অস্ত্রের প্রদর্শনী করেছে। সেই অস্ত্রের প্রদর্শনীর মধ্যে ইরানের রেগুলার মিলিটারির জন্য ব্যবহৃত নতুন ধরনের কিছু রোবট যন্ত্রপাতির ব্যবহার করেছে ইরান। সেই সাথে ইরান নতুন ধরনের একটি ড্রোন প্রদর্শনী করেছে। সেই ড্রোনটি হলো সোয়ার্ম ড্রোন। এর আগে Iran Ababil drone, Shahed drone, বিভিন্ন কামিকাজ ড্রোনের খেলা দেখিয়েছে। সেই ড্রোনের ব্যবহার দেখা গিয়েছে ইয়েমেনে, ব্যবহার হতে দেখা গিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। তবে সম্প্রতি আলোড়ন সৃষ্টিকারী যে সোয়ার্ম ড্রোন, সেই টেকনোলজিতে ইরানের প্রবেশ ইরানের শক্তিতে নতুন শক্তি যোগ করবে। সোয়ার্ম ড্রোন হলো অনেকটা একসাথে অসংখ্য ছোট ছোট ড্রোন একই কমান্ডের ভেতরে কাজ করে, ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখির মতো তারা শত্রুর উপর আঘাত হানে। একসাথে অসংখ্য ড্রোন আসার কারণে সেই ড্রোনগুলোকে প্রতিহত করা শত্রু রাডার কিংবা এয়ার ডিফেন্সের জন্য খুবই কঠিন হয়ে যায়। আগামী দিনে ইরান তাদের নিজস্ব প্রতিরক্ষায় সোয়ার্ম ড্রোনের ব্যবহার করবে, সেই ইঙ্গিত দিল ইরানের সর্বশেষ সেনাবাহিনীর সামরিক মহড়া। ইরান একদিকে যেমন রাশিয়া থেকে Su-35-এর মতো লেটেস্ট মডেলের ফাইটার জেট সংগ্রহের চেষ্টা চালাচ্ছে, অন্যদিকে নিজস্ব প্রযুক্তির নতুন নতুন অস্ত্র ইরানের প্রতিরক্ষা বাহিনীতে সংযোজনের মাধ্যমে দখলদার শক্তিকে স্পষ্ট মেসেজ দিচ্ছে যে ইরানের ভেতরে কোনো বহিরাগত শত্রুর আক্রমণ ইরান বরদাস্ত করবে না, সমুচিত জবাব দেবে।
এইভাবে আমেরিকা এবং পশ্চিমা অবরোধের মুখেও ইরান তার নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ইরান, তুরস্ক, মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রির সর্বশেষ আপডেট সংবাদ জানার জন্য সাবস্ক্রাইব করুন Turkey Pedia Defense চ্যানেলটি। ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্যের সবশেষ সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন তুর্কিপিডিয়া অফিসিয়াল চ্যানেল। সবার সর্বাঙ্গীন কল্যাণ কামনায় শেষ করছি আমাদের সংক্ষিপ্ত প্রতিবেদনটি। আল্লাহ।